কিছুক্ষণ পর শুরু হচ্ছে চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। তবে এই ভোট ঘিরে নেই তেমন কোনো উত্তেজনা। যদিও গতবারের মতো এবারও প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে দুটি প্যানেলের মধ্যে। এরই মধ্যে গণমাধ্যমকে এড়িয়ে হয়ে গেল প্যানেল পরিচিতি অনুষ্ঠান। কি এর কারণ? কেন এবারে নির্বাচনে নেই সন্তোষজনক তারকা উপস্থিতি? জয়ের মিছিলে কে এগিয়ে, কলি নিপুণ নাকি মিশা ডিপজল প্যানেল?
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন যেন মৃতপুরীর অপর নাম। গোপনে সতেরো এপ্রিল হয়ে গেল মিশা ডিপজল প্যানেল পরিচিতি অনুষ্ঠান। আঠারো এপ্রিল একইভাবে গণমাধ্যম এড়িয়ে কলি নিপুণ প্যানেলও সেরে নিল তাদের আনুষ্ঠানিকতা। কিন্তু কেন? সে কারণ যদিও অজানা, তবে গুঞ্জন উঠেছে ভোটার আর প্রার্থীদের একান্ত আলাপের সুবিধায় নাকি এমন গোপন বৈঠক। কি আছে সেই আলাপে, থেকে যায় প্রশ্ন। এদিকে এবারে নির্বাচন ঘিরে নেই কোনো আলোচনা।
কোনো গণমাধ্যমকে আমরা বলিনি, কাউকে বলিনি, কেউ চলে এসছে এবং অনেক দুই এক দুই চারটা ইউটিউবার্স ছিল, কাউকেই বলা হয়নি কাউকে। কারণ এবারের গত শুধুমাত্র গত বছরের নির্বাচনটাকে যে যেই মানে শিল্পী সমিতির লোকজন কোর্টে হাঁটতেছে, হামলা হচ্ছে, মামলা, জাস্ট হামলা না বলি মামলা হচ্ছে, ওগুলো বিষয়টা যে আমরা অপমানিত হয়েছি, তো আমরা এটাকে স্পোর্টলি নেই, এটা আমাদের তো এত সময়ও নাই।
তবুও শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে কি বলবেন আরেক সভাপতি প্রার্থী?
দিন শেষে আমরা সকলে এক, সকল চলচ্চিত্র শিল্পীরা ভাই বোন, এবং আমাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যেন বিরাজ করে সেই চেষ্টায় আমার থাকবে।
কিন্তু এগিয়ে আছে কারা বা কোন প্যানেল? তারকা উপস্থিতি কোন প্যানেলে বেশি? মিশা ডিপজল প্যানেলকে হেভিওয়েট মনে করছেন অনেকেই। অন্যদিকে মাহমুদ কলি নিপুণ প্যানেলে রয়েছেন সহসভাপতি পদে ড্যানি সিডাক ও অমিত হাসান সহ সাধারণ সম্পাদক বাপ্পি সাহা সহ অনেকেই। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে রয়েছেন খোরশেদ আলম খসরু। কিভাবে কতটা নিরপেক্ষ হবে নির্বাচন?
আমরা এবার লাইভ, আমাদের কাউন্টিং লাইভ থাকবে, একদম ভোট দেওয়ার থেকে শেষ পর্যন্ত, রেজাল্ট দেওয়া পর্যন্ত লাইভ থাকবে।
এদিকে কলি নিপুণ প্যানেল থেকে অভিযোগ করে সাদিয়া মির্জা জানিয়েছেন, টাকার বিনিময়ে ভোটার কেনার চেষ্টা করছেন ডিপজল। এই অভিযোগ আমলে নিয়ে ছয় ঘন্টার মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন নির্বাচন কমিশন। উনিশ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে সকাল নয়টায় শুরু হবে ভোট। মাঝে এক ঘন্টা বিরতি দিয়ে চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। এবার ভোটার পাঁচশো সত্তর জন। নতুন সকালে জানা যাবে শিল্পী সমিতিতে আসছে নতুন কোন নেতৃত্ব। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, এ বিষয়ে একটু বিস্তারিত জানবো। এফডিসি প্রাঙ্গণ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আহমেদ রেজা। রেজা, কিছুক্ষণ পরে তো ভোট গ্রহণ শুরু হবে, কেমন দেখছেন সার্বিক পরিবেশ?
মধু, আসলে সার্বিক যে পরিস্থিতি সেটিকে নিয়ে আসলে বেশ কিছু ধরনের কার্যক্রম ইতিমধ্যে হাতে নেওয়া হয়েছে। আমরা এই এফডিসিতে অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে ঢোকার সময় থেকেই দেখেছিলাম যে বেশ কিছু নিরাপত্তা বলয় কিন্তু এবারের নির্বাচনকে ঘিরে নেওয়া হয়েছে। সেটির প্রেক্ষিতে এবং আপনি বলছিলেন যেমনটি যে আর অল্প কিছুক্ষণ পরেই ভোট, সেই ভোটের প্রস্তুতিটিও কিন্তু আসলে সার্বিকভাবে নেওয়া হয়েছে। এখানে যেই কার্যক্রমগুলো রয়েছে ইতিমধ্যে সেগুলো সম্পন্ন হয়েছে। এবং আপনি জানেন যে আজকে উনিশশো চুরাশি সালের এই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন শুরু হয়েছিল এবং এটি আঠারোতম পরিষদের নির্বাচন হতে যাচ্ছে এবং এই পরিষদে মূলত এখন পর্যন্ত দুটি প্যানেল তারা লড়াই করছেন প্রতিদ্বন্দ্বী হিসেবে। এছাড়া স্বতন্ত্র প্রার্থীও কিন্তু রয়েছেন। মোট একুশটি পদে আটচল্লিশ জন প্রার্থী ইতিমধ্যে তারা এই নির্বাচনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য তারা সামিল হয়েছেন। এবং আমরা একটু দেখাতে চাই, দেখছেন যে বলছিলাম যে শুরুতেই বেশ কয়েক স্তরের কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা বলয় আছে এবং এটি বাংলাদেশ শিল্পী সমিতি নির্বাচন যেখানে অনুষ্ঠিত হবে ঠিক এই জায়গাটিতে। এবং এখানে মোট আটটি বুথ বুথ কিন্তু করা হয়েছে ভোটারদের জন্য, অর্থাৎ পাঁচশো সত্তর জন ভোটার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এবং এর মধ্যে একটি একটি ঘন্টা বিরতিতে দেওয়া হবে এবং এইটি ব্যতি ব্যতি রেখে আসলে পুরো সময় ধরেই সেই নির্বাচন পরিচালনা নির্বাচন কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। এবং সেটিকে ঘিরেই দেখছেন যে ব্যালট বাক্স সহ অন্যান্য সকল ধরনের প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে এবং আর অল্প কিছুক্ষণ পরেই রয়েছে সেই ভোটের ভোটের যে কার্যক্রম সেটি শুরু হবে। এবং আমরা দেখতে পাচ্ছি চলচ্চিত্র পরিচালক এস এ হক অলিক রয়েছেন। আমরা তার সাথে একটু সরাসরি একটু কথা বলতে চাই যে একদম শেষ মুহূর্তে রয়েছি এবং প্রস্তুতি তো সব প্রায় সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যেই।
হ্যাঁ, একেবারে প্রস্তুতি চলছে। প্রধান নির্বাচন কমিশনার আসছেন এবং নির্বাচন কমিশনার আরও দুজন এখানে আছেন। সবকিছু মিলে প্রস্তুতি প্রায় শেষের দিকেই।
আচ্ছা, আপনারা সফলভাবে সুষ্ঠুভাবে ভোট পরিচালনা করার ক্ষেত্রে এখন পর্যন্ত আশাবাদী?
একদম আশাবাদী, কারণ হচ্ছে যে এটা নিয়ে আমরা সবাই প্রস্তুত যে সুষ্ঠু সুন্দর নির্বাচন পরিচালনা হবে আর কি ইনশাল্লাহ।
মধু, আপনি যেমনটি জানছিলেন যে জানাচ্ছিলেন এখান থেকে যে সুষ্ঠুভাবে ভোট পরিচালনার ক্ষেত্রে এখন পর্যন্ত সব ধরনের সার্বিক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং পাঁচশো সত্তর জন যে ভোটার তারা দিনব্যাপী এই কার্যক্রমে অংশ নেবেন, তাদের ভোটটি আসলে এখানে প্রদান করবেন এবং সেখানে তারা এখানে যারা প্রতিদ্বন্দ্বী করছেন অর্থাৎ একুশটি পদের জন্য মোট আটচল্লিশ জন প্রার্থী কিন্তু রয়েছেন সেটি।
অর্থাৎ নির্বাচন কিছুক্ষণের মধ্যে হয়তো শুরু হবে এবং জমজমাট হবে সেটি আমরা প্রত্যাশা করছি। রেজা, আপনাকে ধন্যবাদ।